মা
কি হয়েছে তোর? তুই ওরম করছিস কেন?
আমু করবো। মা, ও মা, আমি,
সর, কোয়েলকে একটু খাইয়ে দি। হ্যাঁ তুই বেশি কথা কম বল, এখানটা বস।
ও মা, আমি আমি
কি হয়েছে কোয়েল? অমা অমা কি হয়েছে কি হয়েছে? আচ্ছা তুমি এখানটা বসো, ছাড়ো, এখানটা বসো।
ও মা, ও এ না
আমি আসছি, খাবো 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 খাবো, হ্যাঁ খাবো, ছাড়ো আমাকে, ছাড়ো আমাকে, ছাড়ো আমাকে, খাবো খাবো, আমি বলছি তো খাবো। হুম
খাবাবে।
চলো ওকে খাইয়ে দিই।
চলো বন্ধুরা, এটা এটা আমাদের একটা পাখি হয়েছে, একটা পাখি হয়েছে। এটা এই কোচা মতন পাখিকে আমরা খাওয়াচ্ছি মুড়ি।
আচ্ছা কেন?
ওমা, ওমা এর নাম, ওমা এর নাম কি?
হুম কি হয়েছে কোয়েল? খাচ্ছে না কেন? ফেলে দিচ্ছি।
ওমা এর নাম কি?
কোয়েল তুই জানিস না, ভুলে গেছিস?
কোয়েল। তো বন্ধুরা, আমাদের কাছে একটা খোঁচা মতন পাখি করে আছে, তো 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 ওকে মুড়ি খাওয়াচ্ছি।
হুম খা। কেন? ছাড়ো কোয়েল, এটার মধ্যে থাকো।
তো
হ্যাঁ এখানে থাকো, এখান থেকে যাবে না, ছাড়ো ছাড়ো।
মুড়ি এখান থেকে যাবে না, তার মানে
দুষ্টু, এনো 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 কোয়েল, না না কোয়েল, কোয়েল বাবু সর, পড়ে যাবে কোয়েলের খাবারটা।
দুষ্টু কোয়েল নাম কই
এনো এনো খাও খাও। আর ভালো লাগছে না ওর এই খাবার খেতে। তো আমি কালকে দেখছি পোকা খাওয়াতে পারি, কালকে আমি পোকা খাওয়াবো, কালকে তোর জন্য পোকা ধরবো। আরে জল বৃষ্টির জন্য না ধরতে পারছি না, কারণ কেন কেন
থাপ্পড় মারো।
খেয়ে না, আজকে খেয়ে না, আজকে দিনটা খেয়ে নাও, কালকে আমি তোমার জন্য, কালকে আমি তোমার জন্য, আমি তোমার জন্য কালকে ঘাস ফড়িং খুঁজবো, ঘাস ফড়িং খুঁজবো তো, হ্যাঁ খুঁজবো, তুমি খাবে তো। ওলে বাবা ওলে বাবা, আনন্দ হচ্ছে, আনন্দতে লাফাচ্ছি, ওলে বাবা ওলে বাবা। আচ্ছা তোমার জন্য আমি ঘাস ফড়িং খুঁজবো।
আচ্ছা মনু, আচ্ছা আচ্ছা কোয়েল,
হুম এই দেখো দাদা কি বলছে শুনেছো? না এখন তুমি এটা খেয়ে নাও একটা, এখন আর অভিমান, ও বাবা অভিমান করছে, কত দেরি হয়ে গেছে খেতে খেতে, ওই জন্য অভিমান করছে।
আমার তো যাব।
এত অভিমান করলে হবে? সরো বাবু, এটা রান্নাঘরে রেখে আয় বাবা, এটা রান্নাঘরে রেখে, আর এটা ড্রেসিং টেবিলের নিচে ড্রয়ারটা খুলে এই কৌটোটা ঢুকিয়ে দে, ঠিক আছে?
আচ্ছা মা।
তো কোয়েলের খিদে পেয়েছে এখন, কোয়েল এখন খাবে। তো চলো কোয়েল খেয়ে নাও, ঝপঝপ করে খেয়ে। আরে বাবলে আরে বাবলে আরে বাবলে আরে, হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, এই তো দিচ্ছি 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 দিচ্ছি। আরে তুমি একটু নিচে বসো, তোমাকে কি এখন আমার হা হাতে লাগছে বাবু, তোর নখগুলো অনেক বড় বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তুই এবারে একটু নিচে বস, নিচে বস, আমি ভালো করে খাওয়াই তোকে।
ওমা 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 এটা কোথায় রাখবো?
হুম রাখো। তো প্লিজ একটু বাংলায় কমেন্ট করো। আরে বাবলে আরে বাবলে আরে বাবলে আরে বাবলে, আচ্ছা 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 আচ্ছা। দুষ্টু পাখি, দুষ্টু পাখি, দুষ্টু, খুব দুষ্টু জানো তোমরা। এই দেখো তোমাকে সবাই দেখছে, দেখো তোমাকে সবাই দেখছে।
আমার কোথায় চশমা?
কালকে সিরিয়াল দেখছিলাম, সিরিয়াল দেখছি আমরা, ও আমাদের সঙ্গে সিরিয়াল দেখছে, এক মনে সিরিয়াল দেখছি, কি বলবো।
আমার চশমা কোথায়?
কি তো চশমা ভেতরে ঢুকিয়ে দিয়েছি, দেখি এটা ভেতরে ঢুকিয়ে দিয়েছি বোধহয়।
আমার চশমা না,
এখন আবার কিসের জন্য রাত্রেবেলা কে চশমা পরে?
একটু একটু পরে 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 খেয়ে নেবো এইখানে।
না ওখানে রাখলে চশমাটা ভেঙে যাবে বাবা, অনেক পয়সা দাম দিয়ে কিনে এনেছে চশমাটা বাবা।
আচ্ছা মা, কে?
কালকে সকালে পড়বে। হ্যাঁ গুড বয়।
আচ্ছা
না আচ্ছা কোয়েলকে এখন খাইয়ে দিই।
যাচ্ছে।
কি হয়েছে, খিদে পাচ্ছে?
হুম, না, চোখটা শুধু কুচকুচ করছিল তাই জন্য
খিদে পাচ্ছে? ওলে বাবলে, না এখন কোয়েল খাবে। কোয়েল নাও খেয়ে নাও কোয়েল। হুম খেয়ে নাও। ভালো মেয়ে, ভালো মেয়ে। এই যে দাদা আদর করে দিচ্ছে, খেয়ে নাও কোয়েল। আমার কোয়েল সোনা, আদরের কোয়েল সোনা, না আমার আদরের কোয়েল সোনা। নাও, খাবে না কেন? কি হয়েছে মা, কি হয়েছে? রাগ হয়েছে? পোকা খাবে? এই যাতে পোকার কৌটোটা আছে নিয়ে আয় তো, একটা না দুটো আছে, যেটা আছে খাইয়ে দিয়ে ওকে।
আচ্ছা মা, একটা না দুটো।
ঠিক আছে তুই কৌটোটা নিয়ে আয়, ওখানে রাখা আছে দেখ,
আচ্ছা
নিয়ে দুটো আছে, দুটোই খাইয়ে দি। ছোট ছোট, একটা ছোট আছে একটা বড় আছে। মুখের টেস্টটা একটু আনুক। আচ্ছা তুমি এখানটা বসো। আ লাগছে কোয়েল, তোর নখ বড্ড বড় হয়েছে, নখ কাটতে হবে, এখন কাটা যাবে না। পেয়েছো? বাবা কোয়েল নাম, কোয়েল বাবা নামো নামো নামো। এখন না আর হাতে রাখা যায় না তো। নামো, লাগছে কোয়েল, লাগছে মা।
লাগছে মনে করা।
নামো,
Oh my God, oh my God, বড় পোকাটা কি বড় লাফ দিল আর নিচে চলে এলো কৌটোতে নিচে, কি বড় করে লাফ দিল কৌটো।
ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো। হ্যাঁ হ্যাঁ,
বার করো না,
তাড়াতাড়ি পালিয়ে যাবে।
হ্যাঁ পালিয়ে যাবে। উঠয়
আছে অনেক কটাই আছে, যে কটা আছে খাইয়ে দিল। না ধরো ধরো, দাঁড়া, উড়ে পালাবে
কে উঠে পালাবে?
কোয়েলের খাবার।
আচ্ছা
যা দেখলি উড়ে পালালো। এ বাবু কোথায় পালালো দেখ।
এই ওই ধরো ধরো তুমি আবার আবার যখন পা ওমা
এই বাবা, না কোয়েল নাও, খাও, ধরো। কি হলো? আমরা হাত কামড়ে লাভ নেই, আমার হাতে কিছু নেই।
কাক পাঁচ দিয়ে দাও আমার মাই গায়ে আচ্ছা দিয়ে দাও আমাকে।
ঠিক আছে। হুম, এবার টেস্ট পেয়েছে, দেখেছো কি জিনিস বাবা, যেই দেখেছো। দেখো দিদি, যেই টেস্ট পেয়ে গেছে ব্যাস, আ গলা জল বেরিয়ে গেছে। বাবু ওরকম করে না, শোনা আওয়াজ করে না, বার করতে পারছি না।
করতে পারো তুমি, তোমার যত দাম আছে ততই।
না ধরো ধরো,
হাপাক হাপাক
কি হলো?
কি হয়ে যাও পারতে তো পারতে তু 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 পারছে যে আপনি
মারবো কিন্তু, মারবো, ভালো হবে।
মাম্মা ওকে ওকে মারলে আমাদের যে আমাদের একে মারলে ওই যে আমাদের এ আছে না, কে কে
কে আছে? কে আছে? কে আছে বল?
এ নাম কোয়েল, আর তো আমাদের এ আছে
কে আছে?
কে
কে আছে বলো?
কোয়েল নাম
এদিকে কে এদিকটা চলে যাবে বাবা।
আমি
হুম, তোকে বলছি কিন্তু। আলে বাবা, এই তো কোয়েল।
পুটা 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 পাটা
দেখো বন্ধুরা, কোয়েল
ধর ধর ও মা এই যে একটা
উনি চলে যাচ্ছে। ওটা ওটা হয়ে গেছে, ওটা বাজে হয়ে গেছে, ফেলে দিতে হবে। বাবু আর একটা আছে রে ছোট্ট, ওটাও খাইয়ে দেবো।
আ
বাবু পা সরা, পা সরা, ফোনটা পড়ে যাবে শোনা। না
না
খেয়ে নাও, কথা কম।
কথা কম করো, কথা তুমি কম করো, তাহলে পিটবে আমার মা।
ওমা এ ওমা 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 এর নাম কে?
বাপরে বাপ, কি মশা। হুম,
এ এর নাম কোয়েল। আরে এই এ পোকার নাম কি?
না
কত বড় হাত হলো আমার।
কোয়েল, এবার কিন্তু মারবো।
কয়েবে কিন্তু মানব।
তুই কিন্তু সকাল থেকে মাথায় শুরু করেছিস। খাচ্ছি না, ওটা অন্য পোকা।
এই একটা এই তো আমাদেরকে কামড়িয়ে দেবে না তো? আমার আমাদের আমাদের পাশে আছে।
কেন তাড়াতাড়ি খাও কোয়েল।
আমাদের কি সেই পোকাটা,
আচ্ছা তুই সর, তুই সর।
আমাকে সেই পোকাটা যদি না কামড়িয়ে দেয়। চিবিয়ে দাও, চিবিয়ে দাও, তাহলে আমার মা মারবে তোমাকে।
দেখেছিস কোয়েল খেতে পারছে না।
এই তো আগে পোকাটাই খেয়ে নিল, আর খুব টেস্টি।
না ধর।
এবার না
কোয়েল কেন খাচ্ছে না কেন বলতো কোয়েল? আমার চিন্তা হচ্ছে। কি হয়েছে মা, খাচ্ছে না কেন শোনা?
মনে হয় ও ও ওর মা ওর মনে হয় ওর মা ওকে মারছে, মারছে তাই জন্য।
ওর মা কোথায়?
ওর মা
হুম?
ওই যে আমাদের আরেকটা পাখি আছে না, এর নাম কোয়েল, আর ওর নাম আমাদের হ্যাঁ কোন না
দোয়েল। ওর নাম দোয়েল। না, ওর নাম দোয়েল না, ওর নাম কি বলতো? মাধু। মাধু।
মধু। ওমা যদি না একে মারবে তা এই কোচা এই কোচা এই কোচা পাখি এই কোচা পাখিকে যদি না মারে তাহলে আমাদের যে
কোয়েল বড্ড দুষ্টু হয়ে গেছিস কিন্তু, তুই দুষ্টু হয়ে গেছিস।
ওমা আমাদের বাড়িতে আর আর কি আছে? ওমা আমাদের বাড়িতে আর কি পাখি আছে? আমা আমার আমাদের ওমা আমাদের যে বড় বড় জেল আছে না, সে মধ্যে কি আছে?
কি আছে গিয়ে দেখে আয়।
তুমি গিয়ে দেখে আসো, তুমি গিয়ে দেখ, তুমি গিয়ে দেখে আসো, তুমি গিয়ে দেখ। হুম তো বন্ধুরা আমরা
বাবু হাত সরাও শোনা।
টাপ্পা চিপ্পা টাপ্পালা চুপ্পা চিপ্পা চিপ্পা চুপ্পা লপ্পা।
কোয়েল জল খা। হুম, কি হয়েছে? কি হয়েছে?
মা তো খুব ভালো, মা তো সব পোকা খায়, সব জল খায়,
সব খা,
সব খায়, আর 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 তো আর তো ভাত খায়,
ঠিক আছে। হুম,
তো ভাত আর তো খাস ফড়িং খায়, আর এ তো খাস ফড়িং খায়।
কি হয়েছে মা?
আর
কি হয়েছে? তুমি এরকম করছো কেন বাবু?
ও রাধে ও রাধে
তুই দেখছিস ফোনটা চলছে, তার মধ্যে তুই কেন এরকম করছিস?
ও ও রাধে ও রাধে ও রাধে ও রাধে।
বস ওখানে, বস এখানে বস, যাবি না, যাবি না, এখানটা বস, যাবি না বাবু, আর আসবি না, যদি এসছিস মার খাবি,
এখানে ওই। আচ্ছা তাহলে এখান দিক দিয়ে খেলে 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 যা।
তুই আর উঠবি না।
আচ্ছা উঠবো না।
দেখিস, দেখছিস আমাকে আমি খাওয়াচ্ছি, ভয় পেয়ে যাচ্ছে তো।
ও রাধে।
বসো
ওমা ওমা এ তো এ তো আস্তে আস্তে বড় হয়েছে।
কেন? হুম
ওমা যখন যখন কালকে হবে তখন একে একে আমরা ঘাস ফড়িং খাওয়াবো, এবার জল খাওয়াবো, এবার তো ভাত খাওয়াবো, এবার তো দুধ খাওয়াবো, এবার তো ও খুবই শক্তিশালী।
হুম, তুই দাঁড়া না, বস, তুই বস, বসে কথা বলো।
ওমা একে যখন আমরা ঘাস ফড়িং খাওয়াবো আর জল খাওয়াবো আর ভাত খাওয়াবো আর তো আর তো দুধ খাওয়াবো আর তো কি আর কি
কি? হুম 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 হুম, কি? কেন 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 মা?
আর আর তো আর তো
মা লক্ষ্মী মা। হুম,
আর তো ডগ খাওয়াবো। এবার তো
প্লিজ তোমরা যারা লাইভে আছো, লাইভটা একটু লাইক করে দাও, লাইক করে দাও তোমরা একটু,
লাইভে আসো তোমরা, দেখো লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা পার্ট টু করে দাও।
আর কমেন্ট করো, কমেন্ট করো। দেখো আমার কোয়েল এখন খাচ্ছে, কোয়েলকে এখন খাওয়াচ্ছি রাত্রে খাওয়ার। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও বাবু, খাওয়ার সময় বিরক্ত করো না।
আমি আমি হাত দেবো, ওকে।
ঠিক আছে, হাত দিয়ে খাচ্ছে তো কোয়েল।
এই যে গুড।
তো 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 তো
ও ঘুম ভেঙে গেছে, ঘুম ভেঙেছে। ও ও আচ্ছা, ফোনে কথা বলছিল না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল চলো।
মারাগি সালা থাপ্পড় মারাগি থাপ্পড় থাপ্পড় মারাগি।
কেন কোয়েল এখন খাচ্ছে দেখেছিস? শোনো,
তো তো মাথায় দেবে এটা। ও মা দিদি মাথায় কি এটা দেবে?
চলে আয়।
ও মা আমার মাথায় কে দাও।
না, কারোর মাথায় দেবো না।
কেন?
কারণ মাথায় দেওয়ার জিনিস নাকি?
হুম
হুম,
হুম
খাচ্ছে এখন। আয় এখানে আয়, আয় না।
না এটা না না দিদি কো মারবো।
হ্যাঁ, ওকে খাওয়াচ্ছি তো।
This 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 this
আর অর্জুন কি বলেছে শুনেছো? Arjun বলছে মাথায় দিয়ে,
this this
Arjun বলছে মাথায় দিয়ে দাও মা।
this this.
কোয়েল কোয়েল খাও, হাতে তুললে না এখন আর নামবে না সহজে। খেয়ে নাও লক্ষ্মী মেয়ে আমার, খেয়ে নাও সোনামা, সোনামা খেয়ে নাও, খেয়ে নাও। লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী মেয়ে, সোনা মেয়ে। এই তো গুড গার্ল, গুড গার্ল না, ঠিক আছে। একদিনকে জানো মানে ওকে এত পরিমাণে খাইয়ে দিয়েছিলাম, একটু দেরি করে খাইয়েছিলাম, তো অনেক খিদে পেয়েছিল ওর, তো খাইয়ে দিয়েছিলাম, মানে এতটাই খাইয়ে দিয়েছিলাম মানে ওর পেটটা না, মানে পেটটা পুরো টুবলি হয়ে গেছিল, প্লাস গলার এইখান থেকে ওর খাবারগুলো দেখা যাচ্ছিল। ওদের তো এখন তো মানে গলার যে নলিটা তো বড্ড পাতলা, তো যাই খাওয়া না কেন সবটাই দেখা যায়। তো মানে এতদূর বলি, আমরা বলি না আমাদের গলা পর্যন্ত খাওয়া হয়ে গেছে, মানে ও সত্যি মানে এতটা ওর গলা গলা পর্যন্ত ওর খাওয়া হয়ে গেছে, কি বলবো আর। মানে সেদিনকে তো বিশাল ভয় পেয়ে গেছিলাম যে এতটা খাইয়ে দিলাম, যদি কোনো কষ্ট হয় আবার রাত্রেবেলা। ছাড়ো। টিং টিং আ টিং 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 আ টিং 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 আ টিং।
ও মোটা
কে মোটা?
ওই মোটা।
তো কোয়েল এখন কোয়েলকে খাই। কি হলো তোর, রং করছিস কেন, মুখ ঘোরাচ্ছিস কেন? খাবি না নাকি? দেখ আবার পরে খিদের জন্য রং করবি নি।
ওই মোটা, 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 ও মোটা।
দাঁড়া। তো আমার যা চলে এসছে। মারটা খাবি? মার খাবি?
আমি তো শালা দেয়ালকে মোটা বলছি।
দেয়ালকে মোটা বলছিস? আমি জানি না কাকে মোটা।
ওই মোটা, ওই মোটা দেয়াল, ওই মোটা দেয়াল, মোটা দেয়ালকে বলে।
কথা ঘোরানো তোর আমি বের করে দেবো।
ও থাপ্পড় মারা গিয়ে শালা।
ছোট,
দেয়ালকে দেয়ালকে তুই বলছিস, আমাকে তুই শেখাচ্ছিস, তুই আমাকে মোটা বলছিস।
হ্যাঁ তোমাকে আমি মোটা বলছি।
এটা মোটা, এটাকে মোটা কয়,
মোটা তো মোটা। হুম,
এইটা
ওটাই তো বলছি, এটাকে মোটা বলে।
এইটা
এটাকে মোটা বলে
এইটা এইটা
এই যে যা কোয়েল, তোর একটা নতুন একটা কি,
মিডিয়াম সাইজ, বেশি মোটা না বেশি রকম।
এইটা কোয়েলকে
হ্যাঁ
মোটা কাকে বলে?
যাচ্ছে।
বড়দিয়ানকে মোটা মোটা বলে, মোটা বলে বড়দিয়ান।
আরে কোয়েল কোথায়? এইটা কোয়েল না বেলেছি আরে কোয়েল কোয়েল কি বলছি কি? হ্যাঁ বলে। তুমি তুমি পাখার মধ্যে ঢুকে যাও।
খাওয়ানোর দরকার নেই বলো দিদি। দেখো
না। কেন?
বুঝে
আমার পাখানা কেটে যাবে।
পেটটা ফুলে গেছে, বেশ আর খাওয়ানোর দরকার নেই।
তো তুমি বাইরে পালিয়ে যাও। না
কোয়েল তুমি বলো, বলো, বলবে না, বলো একটু জল খেয়ে নাও।
এইটা আমি গাছাচ্ছি।
তো এই দেখো আমাদের কোয়েল চলে এসেছে তোমাদের সঙ্গে কথা বলার জন্য। প্লিজ ওকে একটু সাপোর্ট করো তোমরা। ও অনেক ভালো একটা মেয়ে, ভালো, খুবই ভালো, ও সবার কথা শোনে, ঠিক আছে?
মা পা পা পি পে পে পু পা পে পা
আচ্ছা তোকে পাপি পুপি করতে হবে না, ছাড়ো।
ছাপির উপর
তো তোমরা কারা কারা কোয়েলকে ভালোবাসো আমাকে কমেন্টে জানাও। কোয়েলকে কাদের কাদের ভালো লেগেছে আমাকে,
আমাদের ভালো লেগেছে, আমাদের
তোর ভালো লেগেছে? ভালো লেগেছে। তো বন্ধুদের কাদের ভালো লেগেছে কোয়েলকে আমাকে জানাও, অতি অবশ্যই কমেন্ট করো, কমেন্টে জানাও।
কল কল তোমার কার ভালোবেসেছে।
চলো কোয়েলকে একটু জল খাইয়ে দিই।
হ্যাঁ চলো চলো, আমি এসে গেছি।
আসো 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 আসো।
নাই নাই নাই
না ওঠি না, এটি আসো।
নাই
ওটি থাকলে হবে না, এটি আসো।
নাই
না না এটি আসো,
ভাই আমাকে ধরতে পারলে ধরবো।
এটি আসো।
আমি তো হাত দেই দেখে। মামা কি পাগল, এ কি পাগল ছালা যে আমাকে কামড়াবে বলে আমাকে এ করছে।
কি হলো কোয়েল, জল খাবি না?
ওয়াও, ইয়ে জায়গা বিনা
ছেড়ে দাও, জল খেতে হবে না।
ছেড়ে
ছাড়।
ছা আরে ছা আরে ছা
তো কোয়েলকে তোমরা একটু লক্ষ্য রাখো, আমি এক্ষুনি আসছি, এটাকে ছেড়ে রেখে দিই। নাম না, কিছুতে নামছে না,
নাম লাভ দি না।
নেমে যাও। নামবে না, নেমে যা। দেখো ডিস্কো ড্যান্সার নাচে কি নাচে কি, ডিস্কো ড্যান্সার।
রাস্তা মস্ত
দেখেছিস তুই কোথায় পড়লি? তুই জলের মধ্যে কেন তুই লাফালাফি ঝাপাঝাপি করছিস?
মশা মাস্তান মাস্তান পেশা।
বাবা এটা নামিয়ে দে তো, এটা নামিয়ে ওখানটা করে রাখতো।
আচ্ছা
আচ্ছা এটা তোকে নামাতে হবে না, আমি নামিয়ে।
আচ্ছা, টিং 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 টিং, এই তো আসছিলাম। হ্যাঁ
যে জনে প্রেমের ভাব জানে না,
তেরে লিয়ে ওমা তুমি তো বল, ওমা তুমি তো বললে, ওমা তুমি তো বললে।
তার সঙ্গে নয় লেনা দেনা। খাঁটি সোনা ছাইরা সে চায় নকল সোনা, সে যেন সোনা চেনে না।
দাঁড়া আমি হাত দেব।
খাঁটি সোনা ছাইরা সে চায় নকল সোনা, সে যেন সোনা চেনে না। যে যেন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নয় লেনা দেনা।
বন্ধুরা তোমাকে কলকে ভালোবাসো কমেন্ট করে
খাঁটি সোনা চাইরা সে চায় নকল সোনা, সে যেন সোনা চেনে না। খাঁটি সোনা চাইরা সে চায় নকল সোনা।
বা
তুই আয় এদিকে আয়।
ও
কি হলো?
দেখছো
কোয়েলকে লক্ষ্য রাখ, আমি এটা ফেলে দিয়ে আসি, ঝেড়ে আসি।
কোয়েল তুমি আগা করবে না।
কোকা কোলা ছাড়ি দো তারা লিল তারা লা
কোয়েলকে লক্ষ্য রাখা, আমি আসছি।
ও তারা কোলা ছাড়া খুঁজে ঘাচি গোচে কাচে ওলা পারি জমিন আমার অমি গাল গোলা জ্বালা ছিটে জাল নোড়া তালা তালা লা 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 রে লা তারা লা করে ও তারা লিল তারা লা কর কতে
দে কোয়েলকে দে, এখানে বসা।
কি আমি বসতে যাবো না, তুমি বস।
হুম, খালি আদর করতে পারবে। কি করছিস? কি হবে?
তো তুমি বিছানাটা ছাড়ো।
কোয়েল পটি করে দিয়েছে।
পাটি
আয় এখানে আয়, আয় আয় আয়, আমি যাচ্ছি।
পাটি কই দিচ্ছে? পটি পটি পটি। হ্যালো বন্ধুরা, পটি করে দিয়েছে,
কি আছে?
পটি করে দিয়েছে পরিষ্কার।
আমি যাচ্ছি কোয়েলকে নিয়ে অনুর কাছে।
আমি যাচ্ছি হল কাছে।
তো কোয়েলকে তোমাদের কেমন লাগছে একটু আমাকে জানিও, ঠিক আছে?
বল কি
আর
ওমা তুমি এ এ করে দিয়েছে, তো তো তুমি পরিষ্কার করো।
দেখো বিছানায় পটি করে দিয়েছে, আর আমার ছেলে তো এমনি পটি খুব ঘৃণা করে, তো যাই হোক সবাই করে সেটা কথা না। তো চলো এখানটা তুমি বসো, উম তুমি বসো, আমি এক্ষুনি তুমি পটি করে দিয়েছো বিছানাটা পরিষ্কার করে দিই, নাহলে ভাই কিরকম করছে তুমি দেখ, দাদা কিরকম করছে তুমি দেখতে পাচ্ছ তো? বসো। হুম।
ওমা ওমা একে।